নমস্কার বন্ধুরা, Dipikar Paakshala-তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব সামার স্পেশাল একটা মজাদার ড্রিঙ্কস, সেটি হলো watermelon juice বা তরমুজের শরবত। এই গরমে watermelon juice খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো চলুন শরবতের রেসিপিটি স্টার্ট করা যাক। তরমুজের শরবত বা watermelon juice বানানোর জন্য আমরা এখানে নিয়েছি একটা তরমুজ। এবার এটাকে মিডিল থেকে কেটে নেব। এই হাফ তরমুজটা দিয়ে আমাদের আজকে শরবতটা হয়ে যাবে। এবার তরমুজটাকে আমরা পিস পিস করে কেটে নেব। সমস্ত তরমুজ আমাদের কাটা হয়ে গিয়েছে। এবার এটা থেকে আমরা রস বের করে নেব। যেহেতু আমাদের কাছে মিক্সি নেই, তাই আমরা হাত দিয়েই তরমুজটাকে ভালো করে চেপে চেপে রস বের করে নেব। আর যাদের কাছে মিক্সি আছে তারা অবশ্যই মিক্সিতে পেস্ট করে নেবেন। সমস্ত তরমুজের রস আমাদের ভালো মতো বের করা হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নেব। রসটা কিন্তু খুব সহজেই তলায় চলে আসবে। সমস্ত তরমুজের রস ছেঁকে আমরা বের করে নিয়েছি। এবার এর মধ্যে দেব বিট নুন, দেব লেবুর রস, আর দেব এক চামচ চিনি। চিনিটা আপনারা তরমুজের মিষ্টির অনুপাতে ব্যবহার করবেন। আর দেব অল্প সামান্য একটু নর্মাল সল্ট। বা সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব। একটু ফ্লেভারের জন্য কয়েকটা পুদিনা পাতা আমরা ছিঁড়ে এর মধ্যে দিয়ে দেব, স্মেলটা খুব ভালো আসবে। তো তরমুজের শরবত আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা গ্লাসে সার্ভ করব। তরমুজের শরবত বানানোর জন্য প্রথমেই আমরা গ্লাসটাকে সাজিয়ে নেব। তার জন্য প্রথমেই দেব তরমুজের টুকরো, আর দেব বরফের টুকরো। এখানে বরফের টুকরো আপনারা আপনাদের পরিমাণ মতো ইউজ করবেন। যেহেতু তরমুজের শরবত একটু চিল্ড খেতেই ভালো লাগে, তাই জন্য আমরা একটু বেশি করেই বরফ ইউজ করছি। থেকে দেব তরমুজের শরবত।
তরমুজের শরবত আমরা দুটো গ্লাসেই সার্ভ করে নিয়েছি। এবার আবারও উপর থেকে দেব কয়েক কুচি বরফের টুকরো, দেব এক টুকরো লেবু। শরবত আমাদের একদম রেডি হয়ে গেছে। এটাকে আরেকটু ডেকোরেশন করার জন্য আমরা দেব পুদিনা পাতা। গরমের জন্য উপযুক্ত ঠান্ডা ঠান্ডা watermelon juice বা তরমুজের শরবত আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। কার কার গরমের দিনে এই রকম তরমুজের শরবত খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তরমুজের শরবতের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।